প্রয়াত হয়েছেন 84 বছর, আর তার জন্মশত বছর হলো 164 বছর। দীর্ঘ সময় আমরা সার্ধশত বছর পালন করেছি আড়ম্বরের সাথে। তারপর মনে হচ্ছে সব ফিকে হয়ে গেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না। আমরা গিরু সময় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আমাদের অন্তর্জগতে রবীন্দ্রনাথ যে একটা আলোক বর্তিকা স্বরূপ হয়ে যেভাবে একটা অগ্রবর্তীর বার্তা দিচ্ছেন, তাতে মনে হয় রবীন্দ্রনাথ অনন্তকাল বেঁচে যাবেন এবং বেঁচে যাবেন আমাদের মনের মণিকোঠায়। এই রবীন্দ্রনাথকে নিয়ে নজরুল ভাই কথা বলেছেন, আমাদের বিভ্রান্তির অন্ত নেই, আমাদের বিরূপতার অন্ত নেই, কিন্তু আমরা সব কিছুকে কাটিয়ে সত্য সুন্দরের পূজারী হয়ে উঠতে চাই এবং রবীন্দ্রনাথের জীবনের সাথে মিলিয়ে মিশিয়ে তার সাহিত্যকর্মকে সুন্দর পাঠ করতে চাই। তিনি খুব সুন্দর করে বলেছেন যে আমার কবিতাগুলো হয়তো অপাঠ্য হতে পারে, কিন্তু আমার গান সে তো চিরায়ত। আমরা শুনলাম তা গান, গানে যে কত চমৎকার একটি অনুভূতির দ্যোতনা করেছেন রবীন্দ্রনাথ, সেটি আমাদের বিস্ময় উদ্রেক করে। আমি বিস্মিত হয়ে যাই যে এত প্রেম কোথায় ছিল, এত ভক্তি, এত ভালোবাসা, এত বৈচিত্র্যপূর্ণ বিষয় কোথায় ছিল রবীন্দ্রনাথের মধ্যে, কোথায় লুকিয়েছিল? ওই মানুষটি চেহারার সাথে মেলানো খুব কষ্টকর হয়ে পড়ে। তার যে মনে হতো যে রবীন্দ্রনাথ মনে হয় একটি গুরুগম্ভীর বিষয়, মনে হয় একটা দুর্ভেদ্য দেয়াল, আমরা কখনো তার মধ্যে প্রবেশ করতে পারবো না। যদি আমার কালে রবীন্দ্রনাথ জন্মাতেন, তাহলে আমি বোধহয় তাকে যেতেই পারতাম না, সাহস হতো না। আমি বরাবর একটু শিক্ষক বিমুখ, কারণ শিক্ষকের সামনে যেতে চাই না, যেতে চাই না এই কারণে যে ভয়, বড্ড ভয় করে আমার শিক্ষককে। কি জানি কেন ভয়। ছোটোবেলায় যখন প্রাইমারিতে পড়েছি তখনও ভয় ছিল, হাই স্কুলে পড়েছি তখনও ভয় ছিল, এখনও বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ভয় ছিল। ভয় আমার কখনো কাটেনি। মানে সে রবীন্দ্রনাথের কথায় যে ও পাড়ার প্রাঙ্গণের ধারে ওই যে বেড়া আছে, ওই বেড়া ডিঙিয়ে আমারও কিন্তু যাওয়া হয়নি ওই শিক্ষকদের সাথে মিশতে, কথা বলতে। এবং সাধারণ মানুষের সাথে মিশেছি, কথা বলেছি, কিন্তু আমার হয়নি ফুটে উঠতে।
বোধহয় এই জন্যে রবীন্দ্রনাথ সম্পর্কে জানা আমার জন্য খুব কষ্টকর হয়েছে। আমি এমএ ক্লাস যখন পড়ি তখন একটা প্রশ্নের উত্তর আমার মনোভূত হচ্ছে না। অসংখ্য নোট আমার কাছে ছিল, অন্যের দেওয়া নোট, কিন্তু আমি সেই নোটে বিশ্বাসী ছিলাম না। আমি মনে করতাম যে আর একটু ভালো কিছু যদি কেউ বলতো তাহলে ভালো হতো। রবীন্দ্র অধ্যাপকের কাছে আমি যেতে চেয়েছিলাম, কিন্তু আমার এক ছোটো ভাইয়ের কাছে গেলাম, ও আমাকে বললো যে একটুখানি বসেন আপনি, আমি একটু ওয়াশরুম থেকে আসি, তারপরে শোনাচ্ছি। এসে আমাকে সুন্দর করে বসে সেই আমার প্রশ্নের উত্তরটা দিল, মুখস্থ বলে গেল। বাংলা সাহিত্য যে মুখস্থ করা যায় এবং প্রশ্ন মুখস্থ করে বমি করা যায়, আমি প্রথম শুনলাম না, আমি দ্বিতীয়বার শুনলাম। আর এক বন্ধুর কাছে শুনেছিলাম আরেকটা প্রশ্নের উত্তর। তো এই শুনে শুনে আমি বললাম যে আমার আর কারো কাছে যাওয়া দরকার নেই, আমার সব হয়ে গেছে, বুঝে গেছি। আমি আমার মতো করে নোটগুলো বেরিয়ে দিয়েছিলাম সবাইকে, আমার মতো লিখেছিলাম। পাশ আমার হয়েছিল, একটু ভালো হয়েছিল পাশটা, কিন্তু পাশ করে কী হবে, সবটা বেপাশ হয়ে গেল। যাকগে, তবুও মনে হয় যে আমরা জীবনকে চিনতে পেরেছি অন্তত রবীন্দ্রনাথের সাহায্যে। রবীন্দ্রনাথ আমাদের আত্মার আত্মীয়, আমার রবীন্দ্রনাথ, অমর রবীন্দ্রনাথ, চিরায়ত রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ বৈশ্বিক রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে বলা হয় বিশ্বকবি। কারণটা কি? নোবেল পুরস্কার পেয়েছিলেন তাই, নাকি অন্য কোনো কারণ ছিল? ব্রহ্ম বন্দ্যোপাধ্যায়, তার একটু বলে নিই যে আনিসুল হক, আপনি তাকে চেনেন, বাংলাদেশের একজন বিখ্যাত ঔপন্যাসিক, কথা সাহিত্যিক, তো এবং প্রথম আলো পত্রিকার সম্পাদক। তিনি লিখেছেন একটা প্রবন্ধ, আমাদের কোনো বিশ্বকবি নেই। রবীন্দ্রনাথকে উনি বিশ্বকবি বলেননি, কিন্তু বারান্তরে উনি বলে গেছেন, রবীন্দ্রনাথ লিখেছেন বিশ্ব মানবের জন্যে, কথাটা বলেছেন কিন্তু, অথচ রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলেননি। এরপরে বলেছেন উদাহরণস্বরূপ যে আমি তো আনিসুল হক অনেক দেশ ভ্রমণ করেছেন, রবীন্দ্রনাথের চেয়ে কম করেননি, ভ্রমণ করেননি। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায় তিনি তো বহু দেশ ভ্রমণ করেছেন, রবীন্দ্রনাথের চেয়ে অনেক ভ্রমণ করেছেন এবং তার বই ইংরেজিতে অনুবাদ হয়েছে, তবুও তাকে কিন্তু বিশ্বকবি বলা হচ্ছে না। তাহলে বিশ্বকবি বলার কারণটা কি? অনুবাদ হলে কি হয় যে যারা বাংলা ভাষা ও সাহিত্যের মানুষ নন তারা অন্তত অনুবাদের মাধ্যমে পড়তে পারেন, সুনীলকে পড়তে পারে, রবীন্দ্রনাথকে পড়তে পারে, আরও অনেক কবি সাহিত্যিক পড়তে পারে। কিন্তু বিশ্বকবি হওয়ার জন্যে যে একটি দখলদারি ভূমি দরকার, একটি মেধা দরকার, একটি উর্বর এবং উদার প্রকৃতি দরকার, যা রবীন্দ্রনাথের মধ্যে ছিল, সেটা আবিষ্কারক বোধ হয় রবীন্দ্রনাথের বন্ধু স্থানীয় এবং একই সালে জন্মগ্রহণ করেছিলেন 1961 সালে, তিনি হলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। তিনি রবীন্দ্রনাথকে যেমন প্রথম গুরুদেব বলেছিলেন, তেমনি প্রথম বিশ্বকবি বলেছিলেন। এবং রবীন্দ্রনাথ সম্পর্কে তিনি ইংরেজিতে প্রবন্ধ লিখেছিলেন, the world poet এরকম নাম দিয়ে। তারপর দেখুন মজার ব্যাপার, রবীন্দ্রনাথের রাজনৈতিক সচেতনতা, তিনি কোনো দলের লোক ছিলেন না, তিনি মতদর্শে বিশ্বাসী ছিলেন না, কিন্তু তার যে অ্যাওয়ারনেস অ্যাবাউট পলিটিক্স, এটা কত সাংঘাতিক ছিল যে বিশ্বের কোনোখানে একটা ইট, কোনোখানে একটা কিছু নড়ে গেলে তিনি নড়ে উঠতেন। পরে নড়তেন, সঙ্গে নড়তে পারতেন না, কারণ আজকের মতো হ্যালো করার ফোন ছিল না, হ্যাঁ, কিন্তু অনেক পরে নড়তেন, তবুও নড়তেন এবং সে বিষয়ে বার্তা পাঠাতেন। দেখা যাচ্ছে যে রবীন্দ্রনাথ বার্তা পাঠানোর জন্য কারণে তাই তিনি একটা মানে বিশ্বের মানুষের অনুভূতির সাথে তিনি যে একাত্ম হয়ে গেছেন, এটা রবীন্দ্রনাথ কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন তার বাণী পাঠানোর মধ্যে দিয়ে। এবং যারা ওই সময়কার রোমারোলা, যারা রোমারোলার সাথে আরও অনেকে ছিলেন, তারা বৈশ্বিকভাবে একটা সংগঠন করেছিলেন, সেই সংগঠনের অনেকে নিমন্ত্রণ করেছিলেন, তার সাথে রবীন্দ্রনাথ কিন্তু সম্পৃক্ত ছিলেন। রবীন্দ্রনাথের কবিতা চাওয়া হয়েছিল, তার অনুবাদ চাওয়া হয়েছিল। আর রবীন্দ্রনাথ যখন বিশ্বযুদ্ধে মানুষরা মারা যাচ্ছে, তখন রোজেনস্টাইনের কাছে কবিতা পাঠিয়ে বলছেন যে এগুলো ছেপে যে টাকা হয়, সে টাকাগুলো তুমি এই মানুষের সেবার জন্য দিয়ে দিও। এই কাজটা করেছিলেন কিন্তু কালিয়ার একজন মানুষ, তিনি হলেন উদয় শঙ্কর রবিশঙ্করের বাবা শ্যামশঙ্কর হর চৌধুরী, ব্যারিস্টার শ্যামশঙ্কর হর চৌধুরী, এবং পিএইচডি করেছিলেন, তিনিও কিন্তু একই কাজ করেছিলেন। এরা কত অগ্রসর মানুষ ছিল, ভাবতে হবে কিন্তু যে আমাদের তুলনায়, আমাদের বোধের তুলনায় তাদের বোধ কতখানি অগ্রসর ছিল, ভাবতে হবে। আমরা কেন ওখানে যেতে পারি না? আমরা কেন কৌণিক বিন্দুতে অবস্থান করছি? কেন আমরা শুধু রবীন্দ্রনাথের পূজা করছি, না প্রেম করছি, না তাকে নিয়ে আলোচনা করছি, না তাকে আরও বৈশ্বিক পর্যায়ে উন্নীত করার চেষ্টা করছি? কি করছি?
না তাকে রিয়ালাইজ করছি? কি করছি আমরা? এটা প্রেম পূজা নাকি অন্য কিছু? আমার মনে হয় প্রেম পূজা কিছু করার চেয়ে রবীন্দ্রনাথকে তারা লাথি মারতে চেয়েছেন, তারা রবীন্দ্রনাথ অনেক বেশি কাজ করেছেন তার সম্পর্কে। যারা রবীন্দ্রনাথকে অপমান করেছেন, তারা রবীন্দ্রনাথকে অনেক বুঝেছেন। আমরা কিছুই বুঝিনি। বুদ্ধদেব বসু তিনি অনেক কাজ করেছেন রবীন্দ্রনাথ সম্পর্কে। আজকে যখন বিশ্বকবি নজরুল ইসলামকে বলা হয়, তখন আমিও ভেবে দেখলাম যে আমার কিছু লেখা উচিত। বিশ্বকবি বলতে আসলে আমরা কি বুঝি, কেন বুঝি, কি তার সংজ্ঞা? আমার মনে সংজ্ঞা হয় না, এটা একটা পার্সোনালিটির ব্যাপার, উদার পার্সোনালিটি। ভারতীয় সংস্কৃতি এরকম যে সে পৃথিবীর সব মানুষকে আত্মীয় ভাবত। সেটা শঙ্করাচার্যের কাল থেকে শুরু হয়েছিল, আর আজকের দিনেও সেটা আছে। আজকের দিনে যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধোন্মত্ততা দেখে রবীন্দ্রনাথ কী বলতেন জানি না আমি। খুব খারাপ কথা না বললেও যুদ্ধ কী করে থামানো যায় তা বলতেন। জালিয়ানবাগে হত্যাকাণ্ড দেখে উনি তার নায়ক পরিত্যাগ করেছিলেন। সবাই পারে না। রবীন্দ্রনাথ পেরেছিলেন। এই জন্যে বিশ্ব মানুষের যে অন্তর জ্বালা, সেটা তার ছিল। আমি একটু করে অনুবাদ প্রসঙ্গে যাই। রবীন্দ্রনাথ তো আসলে তার লেখাপড়া তো লবণঙ্কা, কিছুই লেখাপড়া হয়নি, তাকে প্রাতিষ্ঠানিক লেখাপড়া আমি বিশ্ববিদ্যালয়ে পাশ করেছি, কিন্তু আমার চেয়ে শত শত গুণ মেধাবী এবং পড়াশুনোয় পটু ছিলেন রবীন্দ্রনাথ। তার সমসাময়িক কালে প্রকাশিত বইপত্র তার সব পড়া হয়ে যেত। কাজেই সেই রবীন্দ্রনাথ কেমন করে নিজেকে যে তুলে ধরবেন, একটা কবিতা বলে দিই। বলেছি যে কথা, করেছি যে কাজ, আমার সে নয়, সবার সে আজ, এ আমি সবারে বিশ্ব জানালে করেছি দান। নিজেকে অর্ঘ্যস্বরূপ দান করতে পেরেছেন তিনি। তিনি নৈর্ব্যক্তিক হতে পেরেছেন। To be human being, তিনি হয়েছেন ইম্পার্সোনাল, নৈর্ব্যক্তিক। হ্যাঁ, অনুবাদ প্রসঙ্গে যাই, তার কোনো জ্ঞান মনীষা ইংরেজি সাহিত্য জানতেন না, কিন্তু রবীন্দ্রনাথের শিক্ষক, ইংরেজি শিক্ষক যখন লন্ডনে পড়াশোনা করতে গেছিলেন, তখন বললেন যে, "তুমি একটা বিশেষ স্টাইল ইংরেজি লেখো।" রবীন্দ্রনাথের একটা বিশেষ স্টাইল ছিল কিন্তু। আপনারা যদি কেউ রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়ে থাকেন, একটা অক্ষর যদি পড়ে থাকেন, তাহলে বুঝবেন যে রবীন্দ্রনাথ কতখানি অগ্রসর অনুবাদেও। তার অনুবাদে বিশ্বস্ততা হারালেও অনেকে হারিয়েছিলেন, শুধু গোলাম রসুল নয়, অনেকে হারিয়েছিলেন। হারিয়েছিলেন বলে রবীন্দ্রনাথ ক্ষোভ করে বলেছিলেন যে, "বাদ দিলাম, ঠিক আছে, তোমরা তো অপবাদ দিচ্ছ, কিন্তু গার্ডেনের অনুবাদগুলো কে করেছিল? রবীন্দ্রনাথ করেছিল। কিন্তু আমি যতদূর জানি, আমার ক্ষুদ্র জ্ঞানে, যে গীতাঞ্জলির প্রত্যেকটি কবিতা রবীন্দ্রনাথের স্বহস্তে অনুদিত। এখানে উইলিয়াম বাটলার ইয়েটস যিনি সম্পাদনা করেছেন, তিনি ভূমিকা লিখেছেন, তিনি লিখেছেন মাত্র। কিন্তু রবীন্দ্রনাথ অনুবাদগুলো করেছেন এবং কিছু কিছু পরিবর্তন এনেছেন। এ বিষয়ে আমার একটা প্রবন্ধ আছে, খুব বেশি আগে, রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার নামে একটা প্রবন্ধ আছে আমার, এবং গীতাঞ্জলি নোবেল পুরস্কার প্রবন্ধ আছে। সেই প্রবন্ধে আমি উল্লেখ করেছি, দেখিয়েছি যে রবীন্দ্রনাথ কী কী লাইন চেঞ্জ করেছিলেন। খুব স্বল্প পরিসরে, আমার তথ্য বেশি ছিল না, দেখাতে পারিনি, তো দেখিয়েছি সেগুলো। এবং এসব যারা পড়াশুনো করেন না, তারা এখনো কিছুই জানেননি। রবীন্দ্রনাথ ভালো ইংরেজি বলতেন, ভালো ইংরেজি জানতেন, ভালো ইংরেজি লিখতে পারতেন। তিনি যে বিদেশে গিয়ে বক্তৃতা করেছেন, ইংরেজিতে করেছেন, বাংলায় করেননি। অনুবাদ করে দেওয়ার লোক ছিল না।
Creative unity, creative unity, creative unity বেরিয়েছে না?
হ্যাঁ।
সব ইংরেজি বক্তব্যগুলো।
হ্যাঁ, তো এগুলো ভাবতে হবে। রবীন্দ্রনাথ কত বৈশ্বিক, কত অন্যরকম, এটা তাঁর সম্পর্কে পড়াশোনা না করলে বোঝা যাবে না। আমার ঠুনকো জ্ঞান দিয়ে এগুলো বুঝতে পারতাম না। ব্যাগটা হারিয়েছিল, কি ব্যাগ? যে অনুবাদটা করেছিলেন, গীতাঞ্জলির অনুবাদ, তার নাম ছিল সং অফারিংস। অফারিংস শব্দটার অর্থ হল নৈবেদ্য।
যা নিবেদন করা হয়েছে, মানে যা দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে, নৈবেদ্য। রবীন্দ্রনাথের গানগুলো নৈবেদ্য স্বরূপ। তো এগুলো, এই ব্যাগটা হারিয়ে গেছিল লন্ডনে ট্রেন থেকে। তারপর রথীন্দ্রনাথ ফিরে এসে ওই ব্যাগটা আবার নিয়ে যায়। ওখানে যে লস্ট হয় না তো, ওই যারা যেগুলো লস্ট হয় সেগুলো রেখে দেওয়া হয়, লস্ট জায়গা আছে সেখানে রেখে দেওয়া হয়, প্রমাণ দিয়ে নিয়ে যেতে হয়।
পুলিশে ইনফরমেশন দিছে, পুলিশে মিছিল আছে।
রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার আনতে যাননি, তাকে ভারতবর্ষ, ভারতে এসে তাকে, তার বাড়িতে এসে, ভারতে এসে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, তিনি আনতে যাননি। কিন্তু যাই হোক, অনেক কথা, আমাদের ত্রুটিমুক্ত হতে হবে। যেমন নজরুল ইসলামের ভাই, নজরুল ইসলাম রবীন্দ্রনাথের ভাইজিকে বিয়ে করেছিলেন, এরকম একটা কথাবার্তা আমরা শুনি। এটা চূড়ান্ত একটা মূর্খতা ছাড়া কিছু নয়। কাজেই এরকম একটা ভুল তথ্য যেন আমরা কখনো পরিবেশন না করি, আমরা চেষ্টা করি যেন আমরা জেনে শুনে রবীন্দ্রনাথের চর্চা করি এবং শুদ্ধতার খাতিরে চর্চা করি। তার কারণ রবীন্দ্রনাথ দেখেন আমাদের মধ্যে একটা সংস্কৃতি হয়ে গেছে। সংস্কৃতি আপনারা বোঝেন তো, যেমন গান গাওয়াটা সংস্কৃতি, আবৃত্তি করা সংস্কৃতি, ঘরে সুন্দর জিনিস ছবি রাখে তাই রাখা সংস্কৃতি, ঠিক রবীন্দ্রনাথ তার উৎসব পালিত, তাকে পালন করা, তার জন্ম উৎসব, মৃত্যু উৎসব পালন, মৃত্যু দিবস পালন করা কিন্তু সংস্কৃতি হয়েছে, তার গান পরিবেশনা সংস্কৃতি হয়েছে। এটা চারটিখানি কথা নয়, এটা একটি বড় একজন কবির পক্ষে এই প্রাপ্তিটা খুবই একটি মূল্যবান প্রাপ্তি।
আচ্ছা, একটু পরে আসতেছি।
এই প্রাপ্তির জন্যে রবীন্দ্রনাথ তো আমাদের শ্রদ্ধা পাত্র। কিন্তু আমি বলি যে রবীন্দ্রনাথ পূজা করা দরকার নেই, রবীন্দ্রনাথ পূজা করা দরকার নেই, তাকে আপনারা পড়ুন, তাকে আপনারা পরিবেশন করুন, গান গান, তাকে আপনারা অনুধাবন করুন তিনি কে ছিলেন, কী ছিলেন। শুধু রথীন্দ্রনাথের বাবা নয়, মাধুরী দেবীর বাবা নয়, মৃণালিনী দেবীর স্বামী নয়, দেবেন্দ্রনাথের পুত্র নন, তিনি দ্বারকানাথের পৌত্র নন, তিনি অনেক বড় মাপের একজন মানুষ ছিলেন, যেটা আমাদেরকে প্রাণ থেকে বুঝতে হবে। আজকের রাইটার্স ক্লাব আয়োজনে আপনারা সমবেত হয়েছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রতি বছর আপনারা এমন করে আসবেন এবং কথা বলবেন, গান পরিবেশন করবেন।
আবৃত্তি করবেন। আমরা মনের কথাটা যেন রবীন্দ্রনাথের কথার মধ্যে দিয়ে প্রকাশ করতে পারি। এইভাবে রবীন্দ্রনাথ দীর্ঘ দীর্ঘতম বছর ধরে চর্চিত হোক, আপনাদের মনের মধ্যে জেগে থাকুক, এই প্রত্যাশা রেখে আমার কথা বলা এখানে শেষ করছি। ধন্যবাদ।